বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সাথী সিরিয়ালের জনপ্রিয় নায়ক ওম সান্যালের লাইফস্টাইল সম্পর্কে। আসল নাম, বয়স, বাড়ি, পরিবার, বাস্তবে তিনি কার সঙ্গে প্রেম করছেন এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব সাথী সিরিয়ালের নায়ক ওমের আসল নামের ব্যাপারে। তার আসল নাম হলো ইন্দ্রজিৎ বোস। তিনি প্রফেশনে একজন অভিনেতা। ইন্দ্রজিৎ জন্মগ্রহণ করেছেন 1990 সালে ভারতের কলকাতায়। সেই হিসেবে এখন তার বর্তমান বয়স হলো 32 বছর। এবার আমরা জানব ইন্দ্রজিতের শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি এবং ওজন প্রায় 75 কেজি। তার চোখের রং কালো এবং চুলের রঙও কালো। তিনি জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। এনার বাবার নাম রণদেব বোস এবং মায়ের নাম অন্তরা বোস। ইনি এর আগে অনেক সিরিয়ালে কাজ করেছেন। তার মধ্যে জনপ্রিয় সিরিয়ালগুলি হল রশি, গোয়েন্দাগিন্নি এবং ধ্রুবতারা। আর এখন সান বাংলায় সাথী সিরিয়ালে অমের চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সাথী সিরিয়ালে অমের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।